আজকে আমি আমার মতো করে রূপচাঁদ মাছের ঝোল রান্না করে দেখাবো। তো তার জন্য আমি রূপচাঁদ মাছগুলো ভালো করে ফার্স্টে ভেজে নিলাম এবং ওই তেলের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে গেলে ওর সাথে দিয়ে দিলাম টমেটো কুচি, আর টমেটো কুচির সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ ভেজে নেব এইভাবে। হালকা ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা লম্বা করে আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি নাড়তে থাকবো যতক্ষণ না আলুগুলোর সাথে মশলাটা পুরোপুরি মিশে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন পুরোপুরি মিশে গেছে মশলার সাথে আলুটা। তো এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো, তোমরা কেউ চাইলে গরম জলও দিতে পারো। আর তরকারিটা যখন ফুটছিল তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা রূপচাঁদ মাছ। আর আমার টমেটোর ফ্লেভার ভীষণ ভালো লাগে, তাই আমি আরও দু টুকরো তিন টুকরো টমেটো দিয়ে দিলাম এর মধ্যে, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তরকারিটা প্রায় হয়ে এসেছিলো, তখনই আমি ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতার স্মেলটা আমার খুব ভালো লাগে আর তরকারির টেস্টটা ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমার প্রায় মাছের ঝোল কমপ্লিট হয়ে এসেছে। এখন আমার পুরোপুরি কমপ্লিট।